আসসালামু আলাইকুম। আমি চলে আসছি এখন একটা জায়গায় ঘুরতে, তো আপনাদের সাথে শেয়ার করব। আর সবসময় বিকেলবেলা আমি একটু ঘুরি। তো আসলে এই একটা আমি একটা যেখানে আসছি এটা একটা খামার বাড়ি, খুবই ভালো লাগতেছে আমার। এখানে অনেক কিছু চাষাবাদ হয়, এখানে হাঁসের খামার আছে আমি শুনছি, তো এই কারণে আসলাম। তো সবচেয়ে বড় কথা হলো এখানে শাকসবজি চাষ হয়, এখানে একটা পুকুর আছে, খুব সুন্দর পরিবেশ। এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আমি। দেখেন এই যে বেগুনের গাছ, বেগুনের ফুল ধরছে দেখা যায়। আসলে সব কিছুতে কষ্ট করতে হয়, পরিশ্রম দিতে হয়। তারপরে দেখেন এই যে পুঁই শাক, আসলে আল্লাহর যে কত কিছু নিয়ামত আমরা এই যে দেখেন ঢেঁড়সের গাছ, দেখেন কত সুন্দর, এই দেখেন ঢেঁড়স ধরছে। আমার কাছে আসলে এগুলা খুবই ভালো লাগে, কিন্তু আমার কখনো এগুলা ক্ষেত করার সুযোগ হয় নাই। এই যে দেখেন ঢেঁড়সের ফুল দেখেন, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আসলে যখন আমি একটা গাছ লাগাবো আর এটার থেকে যখন একটা ফল হবে, এই যে ঢেঁড়সের ফুল দেখছেন, কে কে দেখেন নাই দেখেন, এই যে ঢেঁড়স ধরছে দেখেন। আমি একটা গাছ লাগাবো আর সেটার থেকে যখন একটা ফুল হবে বা ফল হবে, সেটা যে আমার কাছে কতটা সফলতা, কতটা যে শান্তি লাগে, এটা আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে। এটা আর কি নিজের কাছে একটা শান্তি, আর যে আমার নিজের হাত দিয়ে আমি এই গাছটা, একটা বীজই যখন মানুষ রোপণ করে, তারপর একটা এখান থেকে একটা গাছ হয়। আসলে অনেক সুন্দর। এই এখানে আমার কাছে এসে অনেক ভালো লাগলো জিনিসগুলো দেখে। দেখেন পুঁই শাক, পুঁই শাক খেত এটা। আবার এখানে লগে এই যে ডাঁটা শাকও আছে। আসলে এটা একটা খামার। দেখেন আপনারা এই যে হাঁসগুলো দেখেন, ছোটোর থেকে আস্তে আস্তে বড় হইতেছে এই হাঁসগুলো। দেখেন আপনারা কত, এখানে অনেক রকমের হাঁস আছে। এখানে মানে আমার আসার পরে এখানে মনটাই আমার ভালো হয়ে গেল। আসলে আমরা যে যারা শহরে থাকি তারা আসলে এগুলা অনেক কিছুই আমরা পালতে পারি না বা নিজ হাতে কিছু করতে পারি না। নিজ হাতে একটা ফসল ফলায়া এটা যে খাইলে কি যে একটা শান্তি। এই যে হাঁস মুরগি আমরা ডিম খাই, কিন্তু আসলে এগুলা যদি আমি নিজে পালতাম একটা মুরগি, নিজে একটা গরু পালা, গরুর দুধ খাওয়া, হ্যাঁ, এটা আসলে অনেক শান্তি পাইতাম।
এই যে দেখেন ডাঁটা শাক, এগুলা কম কষ্ট করা লাগছে, অনেক কষ্টের পরে এই যে এখন এটা কাকা এটা বিক্রি হবে না?
হ্যাঁ, এটা বিক্রি হবে।
এটা বিক্রি হবে। এটা কত করে মুঠা?
20 টাকা।
20 টাকা করে। দেখেন অনেক কষ্ট করার পরে তারপরে এটার আর কি আপনি একটা সফলতা আসে। সব কিছুরই একটা ধৈর্য ধরতে হয়, সময় লাগে। আবার আপনি আল্লাহর উপর ভরসা রেখে অবশ্যই আপনি পরিশ্রম করে যান, পরিশ্রম কখনো বিফলে যাবে না।
বিফলে যাবে না।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? সফলতা এমনি এমনি আসে না, সফলতার জন্য কষ্ট করতে হয়। দেখেন এই যে পাট শাক, এই পাট ক্ষেতটার মধ্যে কম পরিশ্রম করা লাগে নাই, অনেক পরিশ্রম করা লাগছে। তারপরে এই পাট ক্ষেতটা ছোটোর থেকে আস্তে আস্তে বড় হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন সব সময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।